আজ 26শে ফেব্রুয়ারি বুধবার বেলা 3টা 30 মিনিটে গুলশান চেয়ারপারসন অফিসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকাস্থ ফ্রান্স রাষ্ট্রদূত ম্যারি মাসুদুপুই এবং রাজনৈতিক উপদেষ্টা ক্রিশ্চিয়ান বেক। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। এ সময় বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। অন্যদিকে গত সপ্তাহে ব্রিটিশ ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেন। S M Mizanur Rahman, News Channelbd, Dhaka.